ডোনাল্ড ট্রাম্পের নতুন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণের আগে বাংলাদেশ নীতিতে বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। বাইডেন সরকারের বাংলাদেশ নীতির প্রধান স্থপতি মার্শা বার্নিকটকে বিদেশ দপ্তরের পদ ছাড়ার নির্দেশ দেওয়ায় কূটনৈতিক মহলে নানা আলোচনা চলছে। আমেরিকা সরকার এই বিষয়ে সরাসরি কিছু না বললেও ধারণা করা হচ্ছে sheikh hasina সরকারকে অপসারণের পেছনে মার্কিন পরিকল্পনার ভূমিকা রয়েছে। বার্নিকাট ঢাকায় মার্কিন রাষ্ট্রদূত থাকাকালে বাংলাদেশে গণ অভ্যুত্থানের পরিকল্পনার ভিত্তি স্থাপন করেন বলে মনে করা হয়। বর্তমানে তিনি আমেরিকার বিদেশ দপ্তরের ডিরেক্টর জেনারেল। রয়টার্স জানিয়েছে, বার্নিকাট সহ তিনজন শীর্ষ কূটনৈতিককে পদত্যাগের নির্দেশ দিয়েছে ট্রাম্প প্রশাসন। বিশেষজ্ঞরা বলছেন, এটি রাজনৈতিক পদক্ষেপ যার মাধ্যমে পছন্দের ব্যক্তিদের দায়িত্বে বসানো হবে। এর আগে ট্রাম্প নির্বাচনের সময় বাইডেন সরকারের বাংলাদেশ নীতিকে ব্যর্থ আখ্যা দিয়ে ইউনূসের অন্তর্বর্তী সরকারের সময়ে সংখ্যালঘুদের ওপর নির্যাতনের নিন্দা করেছিলেন। শপথ নেওয়ার আগে বার্নিকাটকে সরানোর সিদ্ধান্ত ট্রাম্প প্রশাসনের বাংলাদেশের প্রতি নতুন দৃষ্টিভঙ্গির ইঙ্গিত বহন করে। এদিকে বাংলাদেশে ট্রাম্পের শপথের পর তার প্রশাসনের নীতি কেমন হবে তা নিয়ে চলছে জল্পনা। বিশেষত বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস খানের সঙ্গে ট্রাম্পের ব্যক্তিগত সম্পর্ক এই দ্বিপাক্ষিক নীতিকে কী প্রভাব ফেলবে তা নিয়ে কৌতূহল রয়েছে। ট্রাম্প একবার ইউনূস সম্পর্কে বলেছিলেন, তিনি ডেমোক্র্যাটদের বড় অনুদান দিয়েছেন। ইউনূস বর্তমানে বাংলাদেশের শীর্ষ দায়িত্বে রয়েছেন। সোমবার ট্রাম্প শপথ নেওয়ার পর ওয়াশিংটনের বাংলাদেশ নীতিতে কী ধরনের পরিবর্তন হবে তা নিয়ে বাংলাদেশের আলোচনা চলছে। রাবিদা খন্দকার, Alordishary.